আমার টুকটুকির কি হয়েছে? মন খারাপ কেন?
আচ্ছা, আজকে এখানে সুন্দর করে সাজানো হয়েছে কেন?
কারণ আজকে আমার টুকটুকির জন্মদিন।
জন্মদিন নাকি ছাই?
কেন, কি হয়েছে?
কিসের জন্মদিন? জন্মদিন হলে তোমার কেক আসতো, কেক কই?
আমি ফোন দিয়ে এক্ষুনি বকা দিয়ে দিচ্ছি।
জি, কোনো সমস্যা নাই তো ম্যাম? আপনার একটা কেকের অর্ডার ছিল।
জি, আমি জানি আমার কিসের অর্ডার ছিল। এখন আপনি বলেন, আপনার কি কোনো টাইম সেন্স নাই?
এখানে তো আমার কোনো ফল্ট নাই ম্যাম, আমাকে যখনই ডেলিভারি করতে বলছে আমি তো তখনই।
এই থামেন তো আপনি। টুকটুকি, চলো তো আমরা গিয়ে কেকটা কাটি।
হ্যাঁ, it's okay, লাগবে না।
আচ্ছা সরি, আমি আসলে বুঝতে পারিনি আমার কথায় আপনি এভাবে মন খারাপ করবেন। কেউ আমার উপর রাগ করে থাকলে আমার একটু ভালো লাগে না।
আমি কিছুই মনে করিনি, আপনি নির্দ্বিধায় থাকতে পারেন।
তাহলে আপনি এভাবে দাঁড়িয়ে আছেন যে?
ক্যাশ অন ডেলিভারি ছিল।
উফ সরি, আমি একদম ভুলে গেছি। এই যে আপনার পেমেন্ট।
Thank you, শুক্রিয়া।
আপনার নাম্বারটা দেওয়া যাবে?
কেন?
এমনি।
Zero one six six nine one. Hello, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কে বলছেন?
আমি জুই, ওই যে আজকে আপনাকে যে মেয়েটা বকলো, আমি সেই মেয়েটাই।
হ্যাঁ বলুন।
আচ্ছা, আমার জন্য একটা পেস্ট্রি আনতে পারবেন? আমি আপনাকে টাকা দিয়ে দিব।
প্রায় দেড়টা বাজে।
তো কি হয়েছে?
হ্যাঁ আচ্ছা, আপনি আমাদের অ্যাপ থেকে অর্ডার করুন, কেউ না কেউ গিয়ে দিয়ে আসবে।
না, আমার তো আপনাকেই লাগবে। না মানে আপনি যদি একটু আসতেন ভালো হতো। কে না কে আসে, আর সময়ও ভালো না। আর পেস্ট্রিটা আমার জন্য না, একটা বাচ্চার জন্য। আপনি একটু নিয়ে আসেন না প্লিজ।
আপনি অর্ডারটা করুন, আমি নিয়ে আসছি।
কি দেখছেন?
আপনি তো বলেছিলেন পেস্ট্রিটা একটা বাচ্চার জন্য, রাইট?
বারে, আমি তো বাচ্চাই।
আচ্ছা যাই হোক, আমার বিলটা দিন, আমি চলে যাই।
দেখতেছেন একটা মানুষ খাচ্ছে আর আপনি তাকে তাড়া দিচ্ছেন, এটা কেমন কথা? হ্যাঁ,
আমাকে এভাবে অযথা বসিয়ে রেখে কি লাভ?
দেখতে তো অনেক সুইট, কিন্তু কথাবার্তা একদম করলার মতো।
করল্লার মতো মানে?
তে তো। আচ্ছা, আপনার বাসায় কে কে আছে?
কেন?
আবার করলার মতো কথাবার্তা।
কেউ নেই।
আপনার বাবা মা কোথায়?
আমি কে, আমার বাবা কে, মা কে, কোথায় আছে কিচ্ছু জানি না। দুঃস্বপ্ন।
আচ্ছা, ঝাপসা।
আপনার কোনো বন্ধুও নেই?
কেউ নেই।
আজকে থেকে আমি তোমার বন্ধু। ফ্রেন্ডশিপ মোবারক হো মেরা দোস্ত।
শুক্রিয়া, আর ফ্রেন্ডশিপ মুবারক হোক।
মন মানে না আমার, ফিরে আসি বারবার, চোখের আলোতে দেখি হৃদয়ের কথা।
আচ্ছা, তোমার তো পরিবারে সবাই আছে, তাহলে ফ্যামিলি থেকে এত দূরে?
বলতে পারো এটা আমার ভালো লাগে, ওদের সাথে থাকতে, ওদের সাথে সময় কাটাতে আমার অনেক ভালো লাগে। আচ্ছা চলো আমরা ওদিকে যাই।
Enjoy your meal ma'am. আরে তুমি এখানে?
এলাম তোমাকে দেখতে। আর কত কাজ করবা? হ্যাঁ, এত টাকা নিয়ে কোথায় যাবা?
কোথায় আর যাব?
কিন্তু আমাকে তো যেতে হবে।
কোথায় যাবে তুমি?
আমাদের বাড়িতে।
ও আচ্ছা,
ঘুরে আসো আবার কি? তুমিও তো যাচ্ছ আমার সাথে, তোমাকে আমার সাথে যেতে হবে।
আরে না, কি বলো, আমি গিয়ে কি করব?
মা তোমাকে সাথে নিয়ে যেতে বলছে। না, তোমার এক্ষুনি যেতে হবে আমার সাথে আমাদের সরিষা বাড়িতে।
কোথায় বললে?
সরিষা বাড়ি, আমাদের বাড়িতে। কি হয়েছে তোমার?
কিছু না।
চলো তোমার ছুটির ব্যবস্থা করি, আসো।
আবার হাসবে অন্যায়কে রুখতে সে ক্রান্তি হয়ে আসবে, ছোট বড় বিচার করো ফের আবার হাসবে অন্যায়।
ওর কথাই তোমাদেরকে বলছিলাম।
কেমন আছো তুমি? আসতে কষ্ট হয়নি তো?
জি আলহামদুলিল্লাহ ভালো। আর না, আসতে একদমই কষ্ট হয়নি। আপনারা সবাই ভালো আছেন তো?
ওরা অনেক দূর থেকে এসছে। তুমি ওদের জন্য খাবারের ব্যবস্থা করো। আমার আবার গ্রামে জরুরি একটা সালিশ আছে, আমি ওটা সেরে আসতেছি। হ্যাঁ, গাড়িটা বের করো, আমি রেডি হয়ে আসতেছি।
জি ভাইজান।
আপনি আরিয়ান না?
আপনার মাথায় যদি কোনো সমস্যা না থেকে থাকে, I guess আপনার কানে সমস্যা আছে। আমি কবির।
আসল পরিচয় দেন, আপনি কে?
আমি অতৃপ্ত আত্মা, ভ্যাম্পায়ার।
তোমাদের কথা শেষ হলে চলো তোমার রুমটা দেখিয়ে দিই। কবির, উনি আমার চাচা।
সালাম আলাইকুম চাচা।
না জানা ভান ধরছে।
স্যার, ওরে কি খাইয়া দিমু?
এখন কিচ্ছু করতে হবে না, সময় সুযোগ মতো সবকিছু আমি দেখব।
আপনার নাম কি আসলেই কবির?
না, কবির সিং। কেউ কেউ অবশ্য অর্জুন রেড্ডিও ডাকে। আপনার যেটা খুশি আপনি ডাকতে পারেন, কোনো সমস্যা নেই। বেশি কথা বলা লোক আমার পছন্দ না। কি কাজ করেন আপনি?
আমি ছোট স্যারের হিসাব করি।
আর আপনি?
আমি ছোট স্যারের পিএস।
ওকে, আপনাদের ছোট স্যারের তো বেশ বড় ব্যাপার স্যাপার মনে হচ্ছে। হ্যাঁ,
জি স্যার, বলতে পারেন।
তোমাদের বাড়িতে তো দেখছি বেশ অনেক কাজের লোক। হ্যাঁ,
একটা কাজের জন্য দুই তিনজন করে লোক রাখছে। বাড়িতে লোকজন কম থাকলে নাকি খানদানি ব্যাপারটা আসে না। আচ্ছা চলো, তোমাকে গ্রামটা ঘুরে দেখাই।
চলেন চলেন।
তোমরা কোথায় যাচ্ছ?
ওই যে গ্রাম ঘুরাইতে।
আমি সব চিনি, চলো।
এই গ্রামে আমাদের শত্রুর অভাব নাই। ছোট স্যারের আদেশ আছে, আপনার একলা কোথাও যাইতে দেওয়া যাবে না।
কেমন লাগছে আমাদের গ্রাম?
সুন্দর, অসম্ভব সুন্দর।
তাহলে তোমাকে এত আনমনে লাগছে কেন?
জানি না, তবে এখানে আসার পর থেকে কেমন যেন সবকিছু এলোমেলো লাগছে।
কেন?
সেটাও জানি না। আমার ফেসের সাথে কি তোমাদের এখানের কারোর চেহারা মেলে?
অবশ্যই মেলে। আমার চোখ শোকনের চোখ, কিন্তু একই দেশে কি থাকে?
আছে তো, ওই যে ইন্ডিয়াতে।
তোরে কি বলছিলাম মনে আছে?
সেজন্যই তো গিয়েছিলাম কাকা বাবু। তাদের মধ্যে দেখি মধুর সম্পর্ক।
জুহি ম্যাডাম আর কবির স্যারের মধ্যে মনে হয় প্রেম ঘটিত কোনো সম্পর্ক আছে। তারা লুকিয়ে লুকিয়ে কথা বলে।
কবির নাকি আরিয়ান?
আরিয়ান কেমন নয় কন দেখি, আমরা তো নিজের হাতে।
আহ,
কি করতে চাইছিল কও, কথা শেষ করো।
তুমি তো অনেক বেশি কথা বলো, একটু কম কম কথা বলো।
জি স্যার। জি স্যার।
ওর দিকে খেয়াল রাখ, সুযোগ পয়সা সবে কোপ দিতে হবে।
আর দেখো না তোমার মেয়েটা কত শুকায় গেছে। এই নে, পেট ভরে খাবি।
সঞ্জয়, নতুন মেহমান নিয়ে আসছোস, একটু সাবধানে থাকিস, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে।
আমাদের আবার শত্রু কোথায়? হ্যাঁ, তাছাড়া কেউ জেনে শুনে আমার কিংবা আমার মেহমানের কোনো ক্ষতি করবে না। আমাদের গ্রামটা তুমি কেমন দেখলে?
আপনাদের গ্রামটা বেশ সুন্দর, তবে আমার কেন যেন মনে হচ্ছিল এখানে আমি আগেও এসেছি। সবকিছু কেমন যেন আপন আপন মনে হচ্ছিল।
ঢাকায় তোমার কে কে আছে?
একটা রেস্টুরেন্টে জব করি, একাই থাকি। পরিবার বলতে তেমন কেউ নেই, অনাথ বলতে পারেন।
আমরা আছি না, আমি আছি না। আমাকে কি তোমার মায়ের মতো মনে হয় না বাবা? সব মায়ের না সব সন্তানকে আপন মনে হয়, অনাথ মনে হয় না।
আজ থেকে তুমি আমার সন্তানের মতো। এই বাড়ির দরজা তোমার জন্য চিরদিনের জন্য খোলা, এবং তোমার যা প্রয়োজন তুমি আমার কাছে চাইবে, কেমন?
আপনাদের এই ভালোবাসাগুলো আমি কখনো ভুলতে পারবো না। আপনারা সবাই খুব ভালো মনের মানুষ।
কিরে ছোট, তুই খাচ্ছিস না কেন? হ্যাঁ,
এখানে ঘুমাচ্ছ কেন? রুমে গিয়ে ঘুমাও।
ঠিক আছে জুই।
হুম,
thanks
thanks কেন?
সব কিছুর জন্য।
স্যার, আপনার সাথে দুই মিনিট কথা বলা যাবে?
হ্যাঁ বলো।
স্যার, আপনার কি কোনো যমজ ভাই আছে? আর থাকলেও সে কি মেলায় হারাই গেছিল নাকি আপনি হারাই গেছিলেন?
না আমার কোনো যমজ ভাই আছে, আর না তো আমি মেলায় হারিয়ে গেছিলাম, না আমার কোনো ভাই। তুমি এসব কেন জিজ্ঞাসা করতেছো বলো তো?
না স্যার, তেমন কিছু না। ওই যে সবাই বলা বলি করতেছে আপনার মতন দেখতে কারে যেন দেখা যায়।
তোমার আমার ভাল লাগছে। আমি তোমাদের গ্রামটা একটু এক্সপ্লোর করে আসি।
তুমি এখানে কেন আসছো?
হ্যাঁ মানে
তুমি এখানে কেন আসছো আরিয়ান? তোমাকেই বলছি, যেখান থেকে আসছো সেখানে ফিরে যাও। নিজের মরণ কেন ডেকে আনছো?
কি বলতেছেন আমি কিছু বুঝতে পারতেছি না। মরবো মানে কে মারবে আমাকে?
যে বাড়িতে আসছো তারাই তোমারে মারবে।
আপনি কি বলতেছেন আমি কিচ্ছু বুঝতে পারতেছি না।
চলো আমার সাথে।
আরে আজব, আমি আপনার সাথে কেন যাব? আমি তাদের বাসার মেহমান। তারা আমাকে নিজের পরিবারের মতো দেখে, ভালোবাসে।
যা দেখা যায় তা হয় না, আর যা হয়ে গেছে তা দেখানো সম্ভব না। তোমার বাবাকে আমি চিনি, সেই কান্নার শব্দ আর সেই চোখের জল।
কেন যে এই মুরব্বী এই বয়সে আত্মহত্যা করলো?
পোলাটা ঢাকায় পড়াশোনা করে, সে এই বাড়িতে একাই থাকতো।
আমি এতিম হয়ে গেলাম কাকা, এই দুনিয়াতে আমার আর কেউ থাকলো না।
আত্মহত্যা করে নাই, ওরা ওরে মাইরা ফেলাইছে।
আপনি থানায় কি করেন? দুদিন ধরে দেখছি থানায় ঘোরাঘুরি করছেন।
স্যার আমার বাবার কেসটা।
আপনার বাবা ও, সুইসাইড কেসটা?
ইদ্রিস হোসেন। আমার বাবাকে মার্ডার করা হয়েছে।
দেখুন, আপনার বাবা মারা গেছেন, আর আমাদের কাছে পোস্টমর্টেম রিপোর্টও আছে, ক্লিয়ার সুইসাইড।
টাকা থাকলে নাকি বাঘের চোখও পাওয়া যায় স্যার, আর মার্ডারকে সুইসাইড করে দেওয়া তো তেমন কঠিন কিছু না, তাই না?
আচ্ছা, ধরলাম আপনার বাবা সুইসাইড করেননি, আপনার কি কাউকে সন্দেহ হয়?
আমি সরাসরি বলি না, শিকদার চেয়ারম্যানের ছোট ভাই মনসুর শিকদার, ও মেরেছে আমার বাবাকে।
আপনি যা বলছেন বুঝে শুনে বলছেন তো?
আমার বাবা আর নেই স্যার, যা বলছি আমি বুঝে শুনেই বলছি।
ঠিক আছে, আপনার কেসটা আমি দেখছি। হ্যালো,
বেসারা, তোরা এই মাসুম সাওয়ালটার এখানে কেন ধরে নিয়ে আসছস? দুইটা দিন হয় নাই, বেসারার বাবা আত্মহত্যা করে মরে গেছে, এখনো তো শোকে আছে।
ওই তো শোক পালন না কইরা থানায় থানায় ঘুরতাছে।
থানা থানা কেন?
ওর বাপ নাকি আত্মহত্যা করে নাই, খুন হয়েছে।
এত ভালো লোকটারে কেন মেরে ফেলেলো?
ওই তো বলে আপনি নাকি খুন করছেন।
আমি খুন করছি? আমি খুন করছি? আচ্ছা যা, ওই যখন কইছে আমি খুন করছি, কিন্তু কেমনে খুন করছি এটা তো জানো না। মারার কারণটা শোন। চাচার কাছে আমি বেশি কিছু চাইনি, চাইছিলাম।
এই জমি আমি দিতে পারবো না, আমার আর কটা দিন সময় দাও, আমি সব টাকা শোধ করে দেবানি।
আপনি টাকার কথা ভুলে যান, আপনার এই জমিটা আমার পছন্দ হয়েছে, আপনার জমিটা আমারে দিয়া দেন।
এই জমি চাষ করে আমি আমার ছেলেরে লেখাপড়া শিখেছি, সে এখন অনেক বড় হয়েছে, আমার জান যাবে, তা আমি জমি দিতে পারবো না।
আমার এলাকায় মনসুর শিকদারে কেউ না করে না, যদি জমি না দেন তাইলে জানটাই নিয়ে নেব।
আজকে তোমার নামে আমি থানা ডায়েরি করবো, আমি জমি দেবো না।
মনসুর শিকদার কাউরে ভয় পায় না, তাইলে আপনার জানটাই দিয়া দেন। বালকটা অনেক সাহসী ছিল, বালকটা রাজার কোনো উচিত।
তোমারে নদীর ধারে পাই কেউ জানতো না, শুধু আমি জানতাম। নতুন পরিচয়ে বাঁচতে পারো। তুমি তো শুনলা, এখান থেকে চইলা যাও।
চলে তো যাবই কাকা, কিন্তু তার আগে অনেক হিসাব বাকি আছে।
কিসের হিসাব?
পাপের হিসাব, পাপির হিসাব, প্রতি ফোঁটা রক্তের হিসাব, আর এই মাটির হিসাব।
আমার না খুব চিন্তা হচ্ছে।
কেন?
মনসুর তো রাতে বাসায় আসেনি, আর ও তো বাড়ির বাইরে থাকার মানুষই না।
কি বলো?
হ্যাঁ
হ্যাঁ, ফোনও তো অফ।
আমাকে আগে বলোনি কেন?
তুমি দেখো তো।
তাই তো, তুই এক কাজ কর, থানায় যা, থানায় গিয়ে ওসিএফকে আমার কথা বল।
পুলিশও যে তাকে ভয় পায়, শত হোক রাজা তো, সেই রাজা তোমার বাবাকে জমি লুট করে নেবার জন্য খুন করে সেটা আত্মহত্যা বলে চালিয়ে দেয়, তারপর তোমাকেও মেরে ফেলার চেষ্টা করে, তখন তুমি কি করতে?
স্যার
কি হয়েছে?
আমি তো সে জালিমের বাচ্চারে ফাঁসিতে ঝুলাই মেরে ফেলব।
লাশ, কোথায় লাশ? ছোট স্যারের লাশ।
ছোট চাচু। কবির, কবির দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ? আমাকে সাথে নিবা না?
এখন তোমার পরিবারের তোমাকে প্রয়োজন, তাদের পাশে থাকাটা তোমার দায়িত্ব।
তাহলে শহরে এসে দেখা করবো আমি তোমার সাথে, তোমায় কল করবো আমি।
আমি হয়তো তোমাকে বোঝাতে পারিনি জুই, আমি তোমার জন্য না, তোমার জীবন আমার জীবন, তোমার পথ আমার পথ অনেকটাই আলাদা। আমি চাই না আমার সেই জীবনের সাথে জড়িয়ে তোমার জীবনটা নষ্ট করে ফেলো।
তাহলে আমাদের আর দেখা হবে না?
জানি না।